Yo what's up guys, কেমন আছেন? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি রাজু, আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো ভাই আমি আর টাইটেল তো আমরা বুঝতে পারছো আমি আজকে একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, যে টুর্নামেন্ট অ্যাপসের মাঝে কি আদৌ ইনকাম করা সম্ভব, তো সেটাই জানতে চাচ্ছি। আর আমি আসলে টুর্নামেন্ট কখনোই খেলি নাই, যেটা সত্য কথা। তো আজকে প্রথম এসেছি যে টুর্নামেন্ট খেলতে। আর এখানে আমি আইডি কোড এবং পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিই, আর আমি কিন্তু গ্রুপে জয়েন হয়ে যাই। তো ভাই মানে এটা প্রথম ম্যাচ ছিল, আর এটার মাঝে যে একটা মারা খাই ভাই বলার বাইরে ভাই, এটার মধ্যে আমার অনেক ভুল আছে আর এই ভুলের কারণে কিন্তু আমি ধরে টাকাই। প্রথমে গাইস আমার টিমমেট যে ছিল ওকে আমি চিনি না, র্যান্ডম ছিল। আর আমি ভাবছিলাম হয়তো ও খুব ভালো খেলবো বা ও আমাকে একটু সাপোর্ট দিব। ওরে আমি এতবার কথা কয়েছি ভাই, কিন্তু ও আমার কোনো কথা শুনে না, মানে ওর মাইকটা বন্ধ ছিল, ও কোনো কথা বলে নাই, কোনো কথা বুঝেও নাই। তো ভাই এখন সরাসরি আমরা গেমে চলে যাই, আর গেমে আপনাদেরকে দেখাই যে কতটুকু সমস্যা আমার ফেস করতে হয়েছে। সো ভাই আমরা কিন্তু সরাসরি চলে আসছি যে আমাদের গেমের ভিডিওটা করছিলাম এই ভিডিওটার মাঝে, কারণ ভাই আমরা খুব গরিব মানুষ, আর যেটার জন্য আমরা সরাসরি কোনো গেম প্লে ভিডিও করতে পারি না। আর এতে যদি ভাই আমার ভিডিওটা আপনাদের খারাপ লাগে তো ভাই আমার কিছু করার নেই, কারণ ভাই আমার 4000 মানে 4 জিবি র্যামের ভাই ফোনের মাঝে ভাই এটা কি ভিডিও করা সম্ভব ভাই তুমি খুব। আর সরাসরি ভাই এখানে যখন আমি আমার টিমমেটকে বললাম নামাও নামাও, তো ও নামাইতেছে না, তখন দেখলাম যে ভাই ওর নেট নাই। তখন ভাই আমি তাড়াতাড়ি তাকে আনফলো করে দিই। আর আনফলো করে দিয়ে মানে আমি ও বুঝতে পারতেছি না যে ও গেমের মাঝে আসা মাত্রই কি ওর নেট সমস্যা হয়েছে, আগে তো ঠিক আছিল। তারপরে ভাই সরাসরি কিন্তু আমি ওর চিন্তা বাদ দিলাই যে ও যে সেখানে যাক, আর আমি এখানে নাইমা যাই সরাসরি। তো এখানে আমি কিন্তু হালকা পাতলা দুমায় লুট করতে পারি, যে মানে যা আছে তার মানে যা আছে তা দিয়ে আমি কিন্তু হালকা পাতলা লুট করতেছি। তো এখানে একটা এনিমি, আমার জানার মতন এখানে কোনো এনিমি নাই যেহেতু নামছি। আর এটা টুর্নামেন্ট মানে খেলতেছি ভাই, এটা ভাই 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 আমার হাত পা পুরো কাঁপতাছে, আমার মোবাইল সোবাইল কাঁপতাছে। আর এটা দুপুরের খেলাটা ভাই, দুপুরে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা টুর্নামেন্ট করে দুপুরে খেলো না, দুপুরে কিন্তু প্রচুর পরিমাণ মোবাইল গরমে যায়, তার জন্য ল্যাগ করে। তো দুপুরে না খেলে বিশেষ করে তোমরা রাত্রে খেলার চেষ্টা করবে, রাত্রে খেললে মোটামুটি ফোনটা কিন্তু একটু ঠান্ডা থাকে, কারণ ওয়েদারটা তো একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তখন ফোনটা একটু মানে ভালো থাকে রাত্রে। তো এখানে আমি একটু হালকা পাতলা লুট করে নিই। MP5 আমার পুরা ভরসা ছিল, MP5 দিয়ে মানে 2-3টা কিল করলেই আমার টাকা উঠে যাব। আর ভাই এটা কিন্তু 10 টাকার ম্যাচ ছিল, 10 টাকার ম্যাচ ছিল। আর এর আগে কিন্তু আমি একটা ম্যাচ খেলতে পারি নাই। তো এখানে হালকা পাতলা লুট করতেছে, আর তখনই ভাই আমার টিমমেটের ভাই কিন্তু নেট নাই, আর এটাই আমার মাথা নষ্ট হচ্ছে, দুইটা লোক আমি কেমন করুম। তার জন্য ভাই আমি সরাসরি সার্ভাইভ করার চিন্তা করতেছি যে আমি সার্ভাইভ করে কোনো মতন গেলে টপ 10টা করি, তারপরে ভাই 2-3টা রাশ মেরে দিব। আর এর ভিতরে তো কোনো এনিমি একটা সিঙ্গেল পাই তখন মারুম। আর ডুতে ভাই ও ভাই এমনিতেই ভাই আমার হাত কাঁপতাছে যে আমি টুর্নামেন্ট খেলতেছি, তো এরপরে যদি আবার এনিমি আসে তখন তো ভাই আমার অবস্থা 12টা বাজায় দিব।
তো এরকম এরকম চিন্তার মাঝে ভাই এখানে আমি কয়েকটা শর্ট খেলে, আর এখানে মধ্যে ভাই 50 এসপি, তারপরে আমার তখন তাড়াতাড়ি আরেকটা গ্লোয়াল মেরে দিই। আর আমি অনেকদিন ধরে কিন্তু ভাই মানে গেম খেলতেছি না, আজকে হঠাৎ এক দুইটা ম্যাচ খেললে নেমে গেছি গা টুর্নামেন্ট খেলার লাগে। আর এখানে দুইটা এনিমি দিকে তো ভাই আমার মাথা পুরো নষ্ট। তো এখানে আমি হালকা ড্যামেজ দিব, কারণ হালকা ড্যামেজ দিলে যদি ভাই একটা হেডশট পড়ে, কিন্তু ভাই পড়লো না। রাজ দেওয়ার চিন্তা আছে না, এখানেও রাজ দিলে হইতো না, একটু টেকনিকে দিয়ে এর দুইটা নিয়ে সাহায্য করতে পারি। আমি সরাসরি উপরে উঠে যাই, এখানে একটা ল্যান্ডম্যান ফিটিং কইরা একটা বক্স আছিল, আমি চাইছিলাম এই বক্সটা তো দরজার মধ্যে ফিটিং করে দিই, সামনে বক্সটা যেহেতু পাইছি, এই যে বক্সটারে আমি দরজাটার মধ্যে ফিটিং করে দিলে কিন্তু দরজার মধ্যে বইতাছে না ভাই। তারপরে এখানে ফিটিং করে দিই, কারণ ওইখান থেকে দুই তিনটে এনিমিটা আমি একটা এনিমির নক করে দিই, তখন এই আরেকটা এনিমি আমি সহজে মেরে দিব। এখানে এনিমিটা পড়ছে, আর এখানে ভাই গুলিতে গুলিতে ভাই আমি নিচে পড়ে দিয়েছি, তখন ভাই কিছু করার নেই। তারপরে আমি এক রাজ দিবার চিন্তা করি, কিন্তু গাড়িটা নিয়ে লয়ে যাইলে ভাই ধরা, কারণ এখানে কিন্তু ভাই গাড়ি চালাইলে পুরো ঝামেলা। আর এখানে আমি নক হয়ে যাই। আর তখন তো আমি ভাবছিলাম ভাই আমার টিমমেট মনে করো ভাই মানে ওর নেট নাই, কিন্তু ভাই তখন দি সালার আমার রিভাইভ দিতে গেছে, কিন্তু এখানে তো ভাই রিভাইভ হইতো না। তো সরাসরি ও গেছে, ওর আমি কই আছি ভাই তোমার নেট আইসে যেহেতু ভাই একটু পুশ করে গেল, ও MP40 দিছে। সো ভাই ভিডিওটা নাম বইব, তার জন্য একটু হালকা পাতলা একটু ফাস্ট করে দিতেছি, কারণ আরেকটা ভিডিও আছে ওইটাও তো দেখাই তুইব। তারপর ভাই এখানে দেখতাছি ভাই ও কিন্তু একটু কষ্ট করার পরে কিন্তু এখানে সফলতা পায়, এখানে একবার কিন্তু পড়ে যায়, তারপর ও যায় আবার চেষ্টা করে যে এখানে ও মানে ওর নেট ছিল এখানে, আমি বলতেছি ও পুশ করতো, কিন্তু ও বলতেছে যে এটার উপরে উঠে নাকি বসে থাকবো। আর ও যদি একটু আগে আর আমার সাথে কথা বলতো তাহলে কিন্তু ভাই আর এই ঝামেলাটা হয় না, আমি ওর দুজন একসাথে থাকতে পারি, তাই আর আমার মরণ লাগে না আর কি যেটা। তো ভাই এখানে দেখার সাথে সাথে কিন্তু ভাই ও এখানে কি করছে, এখানে একটা বোকামি করে বসে আছে বসে থাকে, এমনি এনিমি কিন্তু লোকেশন অলরেডি দিয়ে দিব যে এখানে এনিমি আছে। ও এখানে ক্যারেক্টার চালু করেছে, আর যে ক্যারেক্টার দিয়ে এনিমি দাঁড়িয়ে থাকলে বোঝা যায় যে এখানে এনিমি আছে। তো ভাই ওর আর বেশি কিছু করার লাগে না, যে এই বলটাই ওর মানে মরার মানে একটা শেষ স্মৃতি রেখে গেছে যে এটা এই বলটার কারণে ও মরছে। তো ভাই দেখতে দেখতে ও কিন্তু অনেক খুব ভালো ধরনের একটা পুশ দিয়েছে। তখন আমি ভাবছিলাম যে আর মাত্র 24টা এনিমি আছে, আর কিছু কমে গেলে গাই তুমি এখান থেকে চলে যাও। তো আমি আমার টার্গেট ছিল ও যেন টপ 10 করে, কিন্তু ভাই এখানে যে কোনো একে একটা স্কিলটা চালায় দেয়, তখন দুইটা এনিমি দেখে, আর যেহেতু হয় দুইটা এনিমি দেখে এনিমিরও তো হেরে দিক খেলছে। আর ভাই উপরে এসে উরুম দুরুম লাগাই দেয় রে। তো এখানে প্রথম একটা ইয়া মারছে, তারপরে কিন্তু ভাই ও এখানে মেড করে বুকার মতো, এখানে মধ্যে একটা গ্লোয়াল মারে দিলেও এটা আমি বলছি ভাই একটা গ্লোয়াল মার, হে গ্লোয়ালের দাঁড় যায় ভাই গ্লোয়াল মারছে, যে বলো তো কতটুকু এ গ্লোয়ালের ধার যায় ভাই গ্লোয়াল মারছে।
ভাই প্রথম ম্যাচে তো 0 কিল করে মারা গেছে, তারপরে আমি আরেকটা ম্যাচ স্টার্ট দিই। আর যেহেতু প্রথম ভাই, প্রথমে কিন্তু ভাই আমি কিছু আগাগুড়ি বুঝতেছি না টুর্নামেন্ট খেলে কিভাবে মানে ভালো খেলা যায়। তো এখানে রাজ দিল সমস্যা, পুশ করলো সমস্যা। তো ভাই সরাসরি কিন্তু আমি আরেকটা টিমমেট মানে র্যান্ডম টিমমেট নেমে গেছি গা।
তো তারপরে ওরা কিন্তু আমি র্যান্ডম টিমমেট আমার সাথে কথা বলে ওরা কইতাছে ভাই তুমি কিন্তু আমার সাথে থাকবা। আর আমি প্রথম কিন্তু টুর্নামেন্ট খেলতেছি, আর হচ্ছে নাকি আরো অনেক টুর্নামেন্ট খেলছে, আর ও নাকি এখান থেকে অনেক টাকা বা করছে। তো ভালো কথা, ও কত টাকা বা করছে এটা আমি ও বলছিল, কিন্তু আমি আপনাদেরকে এটা বলার দরকার নাই। তো ভাই তোমরা যদি ভালোভাবে খেলতে পারো আমার মনে হয় 300-400 টাকা ডেলি ইনকাম করতে পারো, যদি মন থেকে ভালোভাবে খেলতে পারো, টিমমেট লয়ে খেলতে পারো। আর তোমরা যদি চাও ভাই আমি সোলো টুর্নামেন্ট খেলেও আমি আপনাদেরকে দেখাবো। মানে তোমার এখানে কিন্তু ভাই আমি বারবার একটা জিনিস ভুল করতেছি যে একবার তুমি একবার আপনি বলতেছি, সো কেউ কিছু মনে করো না। তো এখানে আমি একটা ইয়ারড্রপ পালাই দিই আর অপেক্ষা করতেছি যে এই ইয়ারড্রপটা কবে কালি দিব, এখানে কিন্তু বারবার গ্লোয়াল মারতাছি। তো ভাই এখানে কিন্তু আমি কিছু পাই না, আমার টিমমেট নিয়ে নেই। তো আমি সরাসরি মানে এটা মানে আমি যেটা চাইতেছি যে এখানে আমি আবার ও এই টিমমেটটা আমার যতটুকু মনে হয় ভালো ছিল, কিন্তু ভাই এই টিমমেটটা ভাই মাঝে নেট চলে যায়, আর যে কারণে ও মাইক আর ভয়েসটা বন্ধ করে দেয়। আর এখানে আমাদের ভুলটা শুরু হয়। আর এইখানে কি আমি গাইস কোনোভাবে টাকা ইনকাম করতে মানে কত টাকা ইনকাম করতেছি ভাই তোমরা এই ভিডিওটা দেখো। তো ভাই একটু সামনে যাইতে ভাই আমার এখানে দেখতে পাচ্ছ উপরে একটা এনিমির মতো লাগছে, কিন্তু আমি এটা খেয়াল করি নাই, আমি ভাবছি এখান থেকে উঠে যাব, কিন্তু ভাই তখন এনিমিটা দেখতে পারছি, কিন্তু আমি ভাবছি অমন আমার দেখে নাই। তারপরে ভাই আমার কিছু ড্যামেজ দিয়ে দিই, আর আমি মনে ভাবি যাক এটাকে মারলে সিঙ্গেল এনিমি, এটা মারলে মনে করো আমি 10 টাকা পাবো, 10 টাকা না সরি গাইস 5 টাকা। তো ভাই সরাসরি আমি চলে গেছি ওর পিছে দৌড়তেছি, কিন্তু আমার টিমমেটই ওর মারতেছে। আর তখন ভাই আমি উড়া দুরা ড্যামেজ দিতেছি, কিন্তু ভাই ওর ভাই হেলথই কমতেছে না ভাই। তারপরে আমি ওরে রাশ করে দিব যা আছে কপালে। তো ভাই ওরে যে রাশ করে ও কিন্তু আবার আরেকটা গ্লোয়াল মারে পিছিয়ে গেছে, আমি দেখিয়ে নিই। তারপরে গাইস ওরা কিছুক্ষণ পরে দেখতে পারলাম, আর সরাসরি আমি কিন্তু রাশ করার চিন্তা ভাবনা নেই। আর এখান থেকে গুলি করবো করবো অবস্থায় কিন্তু উঠতেছে, আর আমি কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিয়েছি। আর আমি আমার টিমমেটটাকে বলছি, তুমি এদিক দিয়ে উঠো, আমি এদিক এই রাস্তা দিয়ে উঠতেছি। তো আমি এখান থেকে উঠতে উঠতে দেখি ভাই আমার টিমমেট ওরে ডাউন করে দিছে, যে ওর পুরো স্কোয়াড শেষ দিলাইছে গাইস, যেটা তোমরা ইতিমধ্যে দেখতে পারতেছো। তো ভাই ও কিন্তু ভালো একটা লুট করেছে, আর এখন কিন্তু 5 টাকা পেয়ে গেছে, আর অর্ধেক ইন্টিভিজ উঠে গেছে গা। আর দেখতে দেখতে কিন্তু ভাই এখানে 27 জন এনিমি আছে, বড় হয়ে যেতেছে গা, তাই যে কারণে আমি আবার একটু ফাস্ট করা শুরু করেছি। আর এখানে কিন্তু আমি ভাই দুইটা ম্যাচ খেলা, আর দুইটা ম্যাচের মধ্যে কিন্তু অনেক কিছু শিক্ষা নিতে পারে, আর যে শিক্ষাটা আমি আপনাদেরকে সামনের ভিডিওতে অবশ্যই বলবো। আর এরা পরের ভিডিওতে আমি কিভাবে খেলবো এই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও যে আমি আরেকটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে আসি, তো ওইখানে কিন্তু গাইস আমি আমার পুরো রেডি হয়ে আসুন যে একটা টুর্নামেন্ট খেলার জন্য। আর প্রথম টুর্নামেন্ট খেলতে গেলে ভাই সবসময় কিন্তু একটা না একটা মিস্টেক থাকে, আর এটা যেহেতু আমার জীবনের প্রথম টুর্নামেন্ট ছিল, আর যে কারণে মানে আমার মনোযোগ ছিল যে এই টুর্নামেন্টে আমি খেলবো। এর আগে কিন্তু একটা ভিডিও বানাইছি, তোমরা দেখছো যে এটা আমার কিন্তু ভাই আমার টুর্নামেন্টে জানি যে এটা এই টুর্নামেন্টে অ্যাপসটা ভালো ছিল না, যে কারণে বানাইছিলাম। আর মানুষের একটু মানে একটু দেখা শিক্ষা রাখতেছে আর কি, যে ভাই এ যে কত বড় বাটপার একটা স্ক্যামারকে দ্বারা দিছিলাম। তো তোমরা তো যারা যারা চাও যে আমি সবসময় টুর্নামেন্ট খেলে আপনাদেরকে জানাবো যে এটা এরকম এটা এরকম, আর আমি যে এতটা ভালো প্লেয়ার আপনাদেরকে দেখা যাচ্ছে, কিন্তু ভাই আমি কিন্তু ভাই আমি খেলি না ভাই, আমি সপ্তাহে ধরো 2-3 মানে 10-12 ঘন্টা খেলি সপ্তাহে। তো ভাই এটা কোনো খেলা করো 10-12 ঘন্টা, আর মাঝে মাঝে তো ভাই একবারই খেলা হয় না, কাজের কামে ব্যস্ততা, 9টা থেকে 9টা পর্যন্ত ভাই আমি ডিউটি হয়ে, যেটা সত্য কথা। তারপরে মাঝে মাঝে কিছু ওভার টাইম মারি। তো ওভার টাইমে মারার কাছে পাশাপাশি যে আমি চাইতেছি যে আমি একটা টুর্নামেন্ট মানে আমি একটা ইউটিউব চ্যানেল করব, আর যেখানে ভালো ভালো কিছু ইভেন্ট কমপ্লিট করবো আর আপনাদেরকে দেখাবো যে কোনটা কত ডায়মন্ডের ভিতরে বা করতে পারি। তো এর ফাঁকে ভাবলাম যে আমি একটা যেটা চাইতেছি যে আমি এখানে টুর্নামেন্ট খেলে মানুষের একটু দেখাবো যে টুর্নামেন্ট কোন অ্যাপসটা ভালো বা কোন অ্যাপসের মধ্যে সমস্যা। আর সবসময় যে একটা অ্যাপস ভালো থাকে এরকমটা না, অনেক সময় দেখা যায় একটা অ্যাপসের মধ্যে কোনো অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো ভাই এখানে কিন্তু আমি একটা গড় দেখতে পাচ্ছি, আর আমি কোথায় হ্যাঁ আমার টিমমেটটা কোথায় আছি ভাই একটু সাবধানে থাকো, যেহেতু গড়গুলো আছে যে মানে খুব কাছে এনিমি থাকবো। আর তার পাশাপাশি ভাই আমি বলতেছি আমরা একটু মানে একটু কাভারে চলে যাই, যে এখানে এনিমি মানে একটু আমরা চাইতেছি যে আমরা টপ 10টা করে দেবো, আর 20টা এনিমির মতো আছে মানে 21টা এনিমি। তারপরে এখানে কিন্তু ভাই আমি যা পাইতাছি তাই লুটাছি। এক সেমিটের সাথে MP40 আমার মনে হচ্ছে মানে আমি ভাবছিলাম যে 2-3টা কিল ও মানে খুব তাড়াতাড়ি করলাম, কিন্তু ভাই এখানে যেটা হয় যে আমার টিমমেটটা কিন্তু ভাই এখানে একটু ভুল করে পড়ে, আর যে ভুলের মাসুলটা দেওয়ান লাগে। তো এর জন্য বলতেছি ভাই তোমরা তো সোলো খেলো, তো সোলো তোমরা বলবো আমার যে সোলো টুর্নামেন্ট অ্যাপস চলো সোলো টুর্নামেন্ট খেলার জন্য। আর এটা কিন্তু ভাই যে অ্যাপসটা নামাইছিলাম এটা ডু টুর্নামেন্টের খেলা বেশি দেখতেছি। আর ভাই আমার তো দেরি করলেই তো না, তোমাদের জন্য ভিডিও বানিয়ে দিতে হচ্ছে, তার কারণে আমি দুইটা যে ভিডিওটা ছিল এই দুইটাই মানে আপনাদের শেয়ার করতেছি। সো ভাই এখানে কিন্তু মোটামুটি ভালো একটা ক্যাম্পিং করার পরে দেখি 16 জন এনিমি আছে, তখন কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে আমরা বাইরে হয়ে যাবো। তো এই প্ল্যানটার মাঝে একটু ভুল ছিল, যে কারণে ও পরে আমি বারে বারে কইতাছি কিন্তু ও কথা শুনে নাই, যে কারণে আমি প্রথম বাইরে বা সিদ্ধান্ত নিছি। মানে ও আমার কোনো কথা শুনতেছে না, শুধু আমার ইশারা দেখতেছে, কারণ ওর নেটের নাকি খুব সমস্যা দিছিল, আগেই আমার বলছিল একবার। তো এখানে একটু অপেক্ষা করার পরে জুনটা যখন আসলো আমি সাথে সাথে বাইরে হয়ে গেছি। আর আমরা দেখতেছি যে এখানে 16টা এনিমি আছে, আর মাত্র টপ 10 করতে গেলো মানে 7-8টা এনিমি থাকলেই তো আর মরে গেলে টপ 10 হয়ে যাবো। আর যেহেতু এটা ডু, কারণ কোন স্কোয়াড বাচ্চা থাকে কোন স্কোয়াড মরে যায় এটা কোন জানা। আর এখানে আমি একটা সিঙ্গেল এনিমি ভাই আমি এখানে একটা গুলি দিই, আর যে এটা ভাই উপর থেকে অন্য একটা ড্যামেজ দেয়, আর প্রচুর ভাই মানে দেখতে পাচ্ছ 40-এর মতো হেলথ থাকে। আর তখনই ভাই আমি ম্যাপের দিকে চাই দিকে আমার টিমের অনেক দূর, তখন আমি ডাকতাছি ভাই যে এখানে দুইটা এনিমি, আমি রিস্ক নিতে চাইতেছি না, আর এত পরিমাণ ড্যামেজ দেয় বলার বাইরে। তখন রাশ দিয়েছে, আমি ভাই বন্দুক হাতে লইতে পারি না যে ভাই মিস্টেকের কারণে ওরা কিন্তু আমার মাইরা দেয়। আর ওরা সবাই অজ্ঞান দিয়ে গেলে, যে কারণ মানে এখানে একটু মিস্টেক কিছু আমার আছে যে টুর্নামেন্ট কোন গান দিয়ে খেলানো লাগে কি করানো লাগে এটা কিন্তু আমি জানি না। আর তোমরা যারা যারা জানতে চাও যে আমি তো তোমরা তো যারা চাও যে আমি টুর্নামেন্ট খেলে আমি একটু আপনাদেরকে ধারণা দিই এরকম এরকম। আর এটা কিন্তু ভাই আমার ফার্স্ট ভিডিও ছিল, ফার্স্ট ভিডিও বলতে টুর্নামেন্ট ফার্স্ট খেলা ছিল, যে কারণে আমি কোনো কিছু জানি না, কিছু কিছু বুঝতে পারি নাই। এর আগে কিন্তু ভাই আমার 20 টাকা লস হয়ে গেছে। আর একটা তো ভাই আমি টাইমের কথা ভুলে গেছিলাম, যে কারণে 10 টাকা আরো 10 টাকা লস, মানে টোটাল আজকে আমার 30 টাকা লস হয়েছে, এই জিনিসটা মনে রাখবা। আর নেক্সট ভিডিওতে গাইস আমি কথাই যাচ্ছি, এটার মাঝে যদি 500 সাবস্ক্রাইব 500 লাইক হয়, তারপরে কিন্তু ভাই আমি ওই ভিডিওটা আরেকটা ভিডিও বানাবো। আর এখানে ভাই আমার 30 টাকা দিয়ে আমার কাছে আরো 20 টাকা আছে, 50 টাকা ঢুকেছিলাম।
এই 30-20 টাকাকে কিভাবে আমি 200 টাকা বানাবো সেটা আপনারা দেখবেন। আর এটা খুব কষ্ট হয়ে যাবে, দুই দিন খেলতে হইব, দুই দিন বা একদিন, কারণ ভাই এত টাইম আমার নাই যে আমি প্রতিদিন খেলবো। আমি এখন তো রাত্রে খেলবো যে ডিসিশনটা নিছি, কারণ দিনে খেললে ভাই মাথা ঘোরা, মোবাইল গরম হয়ে যায়। তো ভাই আজকে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে আমার টিমমেটটা কি করতে পারে, ওর কিন্তু টপ 14-তে চলে গেছে, আমি আরো কোথায় টপ 10 করার জন্য, কিন্তু ভাই এখানে একটু ঝামেলা হয়ে যায়, যে কারণে ওরে বলতেছে এনিমিরে না মারার জন্য। আর ভিডিওটা ভাই অনেক বড় নাম্বার হয়ে গেছে, আর এত নাম্বার দরকার ছিল না। আর আমি চাইতেছি মানে আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, মানে পুরো জায়গাটাই দেখো, আর একটু জায়গা স্কিপ করো না। আর এখানে ভাই দেখতে পারছো যে ওই টিমমেটটা, আমার যে টিমমেটটা, ওর কিন্তু বালপাক না একটু, আর ও কিন্তু ভাই আমার টিমমেট না, র্যান্ডম প্লেয়ারই ছিল, কিন্তু কথা বলে একটু ওর একটু মানে একটু নিজের করে নিছি, কিন্তু ভাই ও আমার নিজের করে নিল না। এ আমার ভাই কথাই শোনে না। আমি বলছি 11টা প্লেয়ার আছে, আর 4-5টা মরুক তারপরে তুমি রাজ দেও, কিন্তু ভাই ও জুনো থেকে গুলাইতেছে ভাই এনিমিরে, আর সাথে ও আরেকটা এনিমিরে গুলাইতেছে, কিন্তু ভাই খেলা তো দেখে বোঝাচ্ছে মোটামুটি ভালোই পারে। ওইদিকে দুইটা প্লেয়ার, সামনে একটা প্লেয়ার, তিনটে প্লেয়ার মানে ওরে রাজ দিয়ে দাঁড়াইছে, দূরের থেকে লং রেঞ্জ থেকে গুলাইতেছে। তো ভাই এরা আমি কইছি একটু সাইড দিকে তুমি তো যাইতে পারো, তো আমার মনে হয় সুবিধা হইব, কিন্তু ভাই হ্যাঁ কোনো কথাই শুনতেছে না। আর এনিমি টিমমেট এনিমি যেটা, এরা দুজন ভাবছে এরা একটা টিম, আর যে কারণে ওদের উপরে রাজ দিচ্ছে না। আর এরে কিন্তু এখানে একটু বাল পাকনামি বেশি করে যে কারণে যা সমস্যাটা হয়। আমরা কিন্তু এখানে টপ 9 করে দিছি, আর টপ 9-এর পরে কিন্তু এরা এম করে আসি ভাই একটু মাথা ঠান্ডা রেখে গেল, আর তখন এ রাজ দিয়ে দেয়। আর রাজ দিবে ভালো কথা, তুই যে এখানে কিন্তু মরে যায়, কারণ ও কিন্তু রেডি নেই, আর থার্ড পার্টি করতে চেষ্টা করতেছে যে জুনের ভিতরে যারা আছে। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত।
তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তোমরা যারা যারা জানতে চাইতেছো যে এটা কোন অ্যাপস, এটা খেলো বাংলাদেশের মধ্যে আমি খেলতেছি, আর এটা আমি কিন্তু এখন এই পর্যন্ত ভাই আমি কোনো টাকা বার করতে পারিনি, কারণ দুইটা ম্যাচ খেলছি আর দুইটা ম্যাচের মধ্যে লস খাচ্ছি, আর এটা বলার বাইরে। তো ভাই এরপরে যেটা চিন্তা ভাবনা যে আমি এরপরে ম্যাচের মধ্যে কিছু টাকা বার করবো, কারণ সবসময় লস করবো না। আর কি কি সমস্যা দেখা দিয়েছিল এই সমস্যাটা আমি সলভ করবো। আর নেক্সট ভিডিওতে ভাই আমি আপনাদের জন্য মানে দেখাবো যে কোন কোন সমস্যার কারণে আমি টাকা ইনকাম করতে পারি না বা ম্যাচের মধ্যে ভালো করতে পারি না। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো প্লিজ একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দাও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।